এটা হলো এখন লাস্ট চা। এটা খুব সুন্দর শাড়ি, এটা আমার জন্য নিয়েছি।
আর এই হলুদটা।
খুব মিস করবো। যাই হোক,
আচ্ছা, ও হচ্ছে আমার বোনের মতো, এই কারণে ভাই শাসন করছে।
তুই আমার সাথে যেতে পারবি?
না।
টাটা। ও গুড মর্নিং এভরিওয়ান, হাই। আজকে আমার লাস্ট দিন বাংলাদেশে। আজকে আমি বাংলাদেশ থেকে চলে যাচ্ছি আমার নিজের দেশে। যে আমার সাথে রয়েছে মিম। কীরকম লাগছে?
খারাপ।
মিস করবে আমাকে সত্যি? তার সাথে এত মানুষেরা যে এত ভালোবাসা দিয়েছে, আমাকে ইনভাইট করেছে, সেগুলো তো মানে আনএক্সপেক্টেড ছিল। তো অনেক মানুষের বাড়িতে আতিথেয়তা, আপ্যায়ন সব কিছুই মানে দেখেছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তাদের বাড়ি থেকে আমি কি কি পেয়েছি। তো এটা আমাকে দিয়েছিল ঢাকার একজন আন্টি। তো তিনি আমাকে সুন্দর এই সালোয়ার স্যুটটা দিয়েছে, এটা খুব সুন্দর। এইটা আমাকে একটা ছোট্ট একটা বোন দিয়েছে, খুবই কিউট, আমার খুব ভালো লেগেছে। এই সালোয়ার স্যুটটা আমাকে দিয়েছে। আমি সিলেটে গেছিলাম একজনের বাড়িতে, তার আতিথেয়তা আপ্যায়ন খুবই সুন্দর ভালোবাসা ছিল। আমি ভাবিনি যে তারা আমার জন্য এটা কিনে রেখে দিয়েছিল। তার সাথে আজকে Fizz আমাকে জোর জবরদস্তি বলেছে যে আমায় কিছু না কিছু কিনেই দেবে। তা আমি ওকে বলেছি ও আমাকে দিলে আমাকে দেবো, কিন্তু ও কিন্তু রাজি না আমার থেকে কিছু নেওয়ার জন্য। তো বাইরে বেরিয়ে দেখাবো যে ও আমার জন্য কি এমন দিতে চায়। তো এখন আমার ব্যাগ ট্যাগ সব রেডি, এটা দেখতে পারো বেরোনোর জন্য।
আর এই যে আমি ভিডিও করতেছি এবং
আর তার সাথে এই যে আন্টি আমাকে আচার দিয়েছে, আন্টির হাতের আচার কিন্তু খুব টেস্টি। দুটো আমাকে আচার দিয়েছে এই যে আন্টি ভরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এটা আমি নিয়ে যাবো আমার দেশে, বাইরের লোকের সাথে আমি শেয়ার করবো। তো মিম এই রুমে আমি থাকতাম, তো এই রুমটা মিম খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে কালকে এই সুন্দর জিনিসটা, এগুলোকে ক্লে বলে, এগুলো দিয়ে মিম এই যে মিরারটা সুন্দর সাজিয়েছে, যে মিম বসে আছে। এই রুমটাকে আমি খুব মিস করবো, এই রুমের মধ্যেই থাকতাম। আর এই যে আমার ব্যাগ গোছানো, তো এখনই বেরোবো। মিম আমি যাবো তো দুঃখ লাগবে? দাদা ভালো নাই ভালো?
দুজনে।
দুজনেই ভালো। তো যাই হোক এখন বেরোবো আর বেরিয়ে দেখাবো যে কি কি জিনিস Fizz আমার জন্য কেনার জন্য বলছে। তো ফাইনালি ব্যাগ ট্যাগ নিয়ে এখন বেরোচ্ছি। এই যে এগুলো নিয়ে এখন বাইরে যাবো। বাইরে আমাদের সিএনজি চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আসো আসো। তো এখন আমি এদেরকে টাটা করে চলে যাচ্ছি, আমাদের গাড়ি চলে এসেছে। এই যে আন্টি আমার জন্য এত ভালো ভালো রান্না করে আমায় খাইয়েছে, ভালো থেকো, খুব মিস করবো আমি।
হ্যাঁ, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো, আবার আসো। হ্যাঁ,
আর ফ্রিজের মা মানে আমার মা মতনই, আর ইনি খুব মানে আমার সাথে ভালোবাসা দিয়েছে।
আর আসবে না। এটা আমাদের বড়, এটা আমার বড় আম্মু। যাই, এখন অটো দাঁড়ায় আছে এবং
আর এই বাড়িটাকে মিস করবো, কবুতর মিস করবো। আমি ভেবেছিলাম ওর একটা বিড়াল ছানা নিয়ে যাবো, কিন্তু অ্যালাউ নেই তাই। তো এখন গাড়ি দাঁড়িয়ে আছে, এখন যাবো।
তো আমরা এসেছি গাঙ্গিতে। Fizz আমাকে বলেছে যে এখান থেকে আমাকে শপিং করাবে। তো এখানে আমি এসেছি এই যে শাড়ি কিনতে। এই যে শাড়িটার নাম কি? কাঞ্জিবরম। কি সুন্দর, একদম কমফোর্টেবল এই শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে কালারটা। তো দোকানে একদম শাড়ি বাহার লেগে গেছে, কি না শাড়ি নেই, আর সব রকমের বাংলাদেশি শাড়ি একদম আমরা দেখেছি। আর বাংলাদেশি শাড়ি খুবই সুন্দর।
এটা চান্দানি,
এই যে এটা আমি নিয়েছি, এই যে এটা খুব সুন্দর শাড়ি, এটা আমার জন্য নিয়েছি।
চান্দানি কোনটা? এই দুইটা আর এই হলুদটা।
এইটা আমার দিদির জন্য, দিদি না মার জন্য মনে হয়, তাই না?
এটা দিদি, আর এটা আন্টির জন্য।
দিদির জন্য, আর এটা মার জন্য। তো এত রকমের শাড়ি নিয়ে আছি, এইটাও আমাকে দিয়েছে, আমি দুটো শাড়ি পাচ্ছি।
আর এটা হচ্ছে তোর জন্য, এটা তোর দুইটা।
তো এত রকমের সুন্দর সুন্দর শাড়ি আমরা নিয়ে যাচ্ছি, লুঙ্গি মানে সব বাংলাদেশি শাড়ি নিয়ে যাবো।
আর দাদুর জন্য লুঙ্গি আছে কই? ওই যে লুঙ্গিটা, মানে ওর দাদু, যেটা আমারও দাদু। এই যে দাদুর লুঙ্গি, আর সাথে সেন্টু গেঞ্জি আছে না?
দাদু কিন্তু একটু অবাক হবে, আজ পর্যন্ত কোনো লুঙ্গি তো পরিনি।
পরেনি না? কোনটা ভালো লাগছে বল?
এটা দি দাও, এটা রঙিন রঙিন।
এটা দেও, এটা।
যখন বাংলাদেশে এসেছিলাম তখন বলেছিলাম, আর এটা হলো এখন লাস্ট চা। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের সিএনজি দাঁড়িয়ে আছে, এটাই করে এসেছিলাম এরকম সিএনজি করে। আর তখন আমি চা খেয়েছিলাম, এখন সেই চাটা দিয়েই এন্ড করতে চাইছি। একটা আলাদা রকম অনুভূতি, যেহেতু আনন্দের সাথে এসেছি, মানুষের সাথে যাচ্ছি।
চায়ের দোকান।
এই যে তো এটা চাটা খাবো, খাওয়ার পর আমরা এখান থেকে আবার একদম খুবই কাছে। কত মিনিট লাগবে আর?
10 মিনিট।
10 মিনিট। আর 10 মিনিটের মধ্যে মানে এইখান থেকে অন্য দেশে।
তোকে বাংলাদেশের সব দিয়ে দিচ্ছে এগুলো চিপস বাংলাদেশের।
এই যে এগুলো সব বাংলাদেশের চিপস, এগুলো কিন্তু ইন্ডিয়া পাওয়া যায় না। আমাদের সব আমার জন্য আয়োজন করে, যাতে আমার খিদে পেলে যাতে আমি খাবার যাতে খেতে পারি। আর এই যে দাঁড়িয়ে আছি দর্শনা চেকপোস্টের এখানে, এখান থেকে কিন্তু আমার আগে একা যেতে লাগবে। তুই আমার সাথে যেতে পারবি?
না, আমার আর অ্যালাউ নেই, এখানেই শেষ। আর আমাদের এখানেই শেষ দর্শনা, এদিক দিয়ে একদম চলে যাবে একদম ইন্ডিয়া।
চলে যাচ্ছি, আমি ওকে খুব মিস করবো। ও আমাকে তো জানি যে অনেক আমার কথা শুনিয়েছে, বকাবকি করেছে, যাই হোক
আচ্ছা, ও হচ্ছে আমার বোনের মতো, এই কারণে ভাই শাসন করছে।
কিন্তু যাই হোক অনেক মজা ছিল। এখান থেকে চলে যাবো, সব থেকে বেশি দুঃখ হচ্ছে, কিন্তু আমি হাসছি ঠিকই, কিন্তু আনন্দ অনুভব হচ্ছে যে আবার দেখা হচ্ছে অনেক দিন পর।
আর এখানে সবাই ওকে চেনে। যাক, এখানে সময় নাই, কারণ ট্রেন চলে গেলে আবার অনেক লেট হয়ে যাবে।
হ্যাঁ,
ও হচ্ছে এখন যাবে, আমি আর যেতে পারবো না, যেহেতু এখানেই আমাদের মানে শেষ সীমানা, যেহেতু আমার পাসপোর্ট ভিসা নাই। ও যাবে, ও এখন চলে যাবে।
কার সাথে আমার সাথে যেতে পারলে ভালো হতো, একসাথে এসেছিলাম তো। কাকু চলো, টাটা।
ওকে,
তো এই চেকিং করার পর আমার ভ্যানটা যাচ্ছে এখন, এই যে ওপারই হলো ইন্ডিয়া। হ্যাঁ, আমার বন্ধু ওখানে পিছনে দাঁড়িয়ে আছে। খুব মিস করছি, মানে এত ভালোবাসা, এত কিছু মানে এই দেশে পেয়েছি যেগুলো হয়তো আশাও করিনি। আর এই যে সামনেই রয়েছে ভ্যান, যেটা ইন্ডিয়া। Fizz ছিল বলেই কিন্তু বাংলাদেশটা পুরোপুরি ঘুরতে পেরেছি। আর যদি Fizz না থাকতো তাহলে বাংলাদেশটা হয়তো পুরোপুরি ঘুরতে পারতাম না। Fizz অনেক কিছু করেছে এই জার্নিতে আমার জন্য, একটা ভাইয়ের মতো আমার সাথে ছিল। আর এই সামনেই রয়েছে জিরো পয়েন্ট, এই যে ইন্ডিয়ার ভ্যান, আমি বাংলাদেশের ভ্যানে করে এসেছি, এখন এই যে ইন্ডিয়ার ভ্যানে করে বাংলাদেশ আমি ক্রস করব। আমি এখন দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টের এখানে। আমি যখন এসেছিলাম ইন্ডিয়া থেকে বাংলাদেশে, ঠিক এই জায়গাটা ক্রস করে আমি বাংলাদেশে গেছিলাম, আর সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি যেখানে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া আমার দেশে ফিরে যাচ্ছি। আর এই যে এটা হলো বাংলাদেশের পতাকা, এটা হলো ইন্ডিয়ার পতাকা, দুই দেশের পতাকা ধরে দাঁড়িয়ে আছে। এই যে সব ভ্যান কাকুরা দাঁড়িয়ে আছে, ওখান থেকে এপারে মানুষদেরকে নিয়ে যায়। আর ওই যে সামনেই রয়েছে বর্ডার, ওখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, ওখান থেকে আমাকে চেকিং করে আমাকে যেতে লাগবে। সো ফাইনালি আমি কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেছি। আর এই যে এইটা ছিল আমাদের ট্রেন। আর অনেকটা পরিমাণ টায়ার্ড, কি বলবো, আমার খুব খিদে পেয়েছে। এখন এখান থেকে বাড়িতে বাড়ির লোকেরা মানে খুব এক্সাইটমেন্ট যে আমার সাথে দেখা করার জন্য। তার সাথে Fizzের সাথে কথা হতে পারিনি কারণ ফোনে নেট নেই, যে কারণে আমি Fizzকে কোনো কল দিয়ে বলতে পারছি না যে আমি পৌঁছে গেছি কিনা। শুধু বাড়ির লোকরা কল দিচ্ছে, বা কেউ কল দিলে আমার ফোনে কথা বলতে পারছি, আদারওয়াইজ আমি ওর কল করতে পারছি না। তা এখন এখান থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে দেখবো বাড়ির লোকদের কি মানে রিয়াকশন আমাকে এতদিন পর দেখার পর।